নমস্কার। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। সবাই ফুল ওয়াচ করবে ভিডিওটাকে, কেউ স্কিপ করবে না, তাহলে কিছু জানতে পারবে না। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব স্কুল জীবন নিয়ে কিছু কথা। চলুন তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। স্কুলে প্রথম দিন উত্তেজনাপূর্ণ এবং একই সময়ে ছোট বাচ্চাদের জন্য একটি সংগ্রাম। যে সমস্ত দিন তারা জেগেছে, খেলাধুলা করেছে এবং তার ইচ্ছে মতো ঘুমিয়েছে, যখন শেষ হতে চলেছে। নিঃসন্দেহে তারা একটি নতুন ব্যাগ এবং বই নিয়ে স্কুলে যাওয়ার জন্য উৎসাহী। তবে তাদের বাড়ি হারিয়ে যাওয়ার অনুভূতি দূর করার জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে। আমরা এই স্কুল দিনের রচনায় স্কুলের দিনগুলি সম্পর্কে আরও কিছু শিখব। যদি বাচ্চারা স্কুলের প্রথম দিন কাঁদে, কারণ তারা তাদের বাবা মাকে মিস করে। স্কুলের দিনগুলোর স্মৃতি তাদের শেষ দিন নস্টালজিক করে তোলা। স্কুলের দিনগুলি শিশুদের ওপর এমন প্রভাব তৈরি করে যে তাদের জীবনের পরবর্তী পর্যায়ে যেতে অসুবিধা হয়। স্কুল জীবনের গুরুত্ব। একবার বাচ্চারা স্কুল যেতে শুরু করলে এটি সেই জায়গায় যেখানে তারা 14 বছরের বেশি সময় ধরে তাদের বেশিরভাগ সময় কাটাবে। তাই যখনই স্কুলের কথা বলা হতো, তখনই তাদের স্কুল সম্পর্কে নস্টালজিক বোধ করা স্বাভাবিক। তদুপরি অন্যান্য শিক্ষার্থীদের মধ্যে এটি একটি দৃঢ় বন্ধন তৈরি হয় এবং এই বন্ধুত্ব বহু বছর ধরে স্থায়ী হয়। স্কুলের জ্ঞান সংগ্রহের পাশাপাশি প্রাথমিক শিক্ষাচার, শিষ্টাচার এবং দক্ষতা শেখার জন্য সেরা দিন বা শিশুদের আরও ভালো মানুষ করে তোলে। But announcement, sports day, games এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সহ স্কুলের দিনগুলি তাদের চরিত্র, মন এবং দেহের বিকাশে সাহায্য করে এমন অনেক কার্যকলাপ পূর্ণ। সঠিক থেকে ভুল শেখানোর পাশাপাশি স্কুলের দিনগুলো শিশুদের মধ্যে ভালো অভ্যাস গড়ে তোলে। স্কুল জীবন মানে হলো বন্ধুদের সাথে স্কুলে যাওয়া এবং এক বেঞ্চে বসা। স্কুলের শুরু হওয়ার আগে প্রেয়ার লাইনে দাঁড়ানো, তারপর একসাথে ক্লাসে যাওয়া, একই সাথে ক্লাসে পড়াশোনা করা, টিফিনের ঘন্টা বাজলে টিফিনের বক্স খুলে একসাথে টিফিন খাওয়া, ছুটির ঘন্টা বাজলে একসাথে বাড়ি ফেরা, প্রতি বছর এক শ্রেণী থেকে এক শ্রেণীতে ওঠা, নতুন নতুন বন্ধুদের সাথে পরিচয় হওয়া, নতুন নতুন শিক্ষক পাওয়া। স্কুলের এই দিনগুলি কখনোই ভোলা যাবে না। এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন আর ভিডিওতে একটা করে লাইক করে দেবেন। লাইক করলে কী বলুন তো, ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই বাই, নমস্কার।